এখন এই যে মনিকাদের গ্রুপ, হ্যাঁ, মরিয়ময় আছে দেখা যাচ্ছে। আচ্ছা, তোমাদের পৃথিবীর স্থলভাগ খুঁজে বেড়ানোর কথা, দেখাও কোথায় পৃথিবীতে স্থলভাগ আছে। এখানে, তারপরে এখানে, এখানে। ঠিক আছে, এবার পৃথিবীর স্থলভাগ খুঁজে বেড়াও, ঠিক আছে? শিমুলের গ্রুপ ওরা। আয়ান, তুমিও খুঁজে দেখো পৃথিবীর স্থলভাগ কোথায় আছে, আমাকে দেখাও। ঠিক আছে, আর কোনটা? Very good, very good. এইটা, তারপরে এইটা, আর কোনটা? এইটা।